আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ ছাব্বিশে অগাস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজকের আলোচনার বিষয়বস্তু আজ মঙ্গলবারের বাজার কেমন গেল আমরা সেটা দেখব। সেই সাথে আগামীকাল বুধবারের বাজার নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। শেয়ার বাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে ট্রেড আওয়ারে বিভিন্ন বাইসেল সাজেশন আপনারা পাবেন। প্রতিদিন দুই টাকা চার্জ প্রযোজ্য। তো যারা এস এম এস অ্যালার্টে আছেন গত দুই মাস ধরে, তাদের কাছে শুধু একটা প্রশ্ন যে আপনারা গত দুই মাসের কেমন সার্ভিস ছিল সেটা আমাকে একটু জানাবেন। কারণ একমাত্র একটা স্টক স্যাম মিউচুয়াল ফান্ড ছাড়া বাকি সবগুলো স্টক প্রফিট দিয়েছে। এবং সর্বশেষ সর্বশেষ আজকে আমরা কপারটেক থেকে বের হয়েছিলাম বাইশ টাকা নব্বই পয়সা সেল করতে বলেছিলাম, আমাদের কেনা ছিল বাইশ তেইশ টাকা ছিল। তো সেখানে হয়তো আমাদের দুই বিশ তিরিশ পয়সা কমিশন সহ লস হয়েছে। তারপরেও আমি যেটা বলবো অনেক ভালো ছিল। সর্বশেষ আমরা ট্রাস্ট লাইফ কিনেছিলাম বাষট্টি তেষট্টিতে, আজকে আমরা সেভেন্টির উপরে সেল করেছি আলহামদুলিল্লাহ। তারপর গতকাল এআইএল কিনেছিলাম, এটাও আজকে মোটামুটি ভালো করেছে। তারপর সকালে প্যারামাউন্ট কিনেছিলাম ছেচল্লিশের আশেপাশে। সব কিছু মিলিয়ে এস এম এসের যারা আছেন, রবি এবং এয়ারটেলের যারা আছেন, তারা আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পাচ্ছেন এবং মোটামুটি প্রফিট করতে পারতেছেন। এখন আসলে মানুষকে উপকার উপকার করলে যে সামান্যতেই করা যায় সেটাই এটার প্রমাণ। মাত্র দুই টাকা করে আপনাদের খরচ হচ্ছে প্রতিদিন, মাসে হয়তো সত্তর টাকা যাচ্ছে, জাস্ট সেভেন্টি টাকা। এর বিনিময়ে আমার বিশ্বাস সবাই খুব ভালো উপকৃত হচ্ছেন। আমার এখানে অলমোস্ট একশো আটান্ন থেকে একশো ছাপ্পান্ন, দেখেন এখানে সাবস্ক্রিপশন আপাতত একশো ছাপ্পান্ন জন। সো একশো ছাপ্পান্ন জনই চেষ্টা করবেন কমেন্ট করতে যে আসলেই আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন, ঠিক আছে? আমি অবশ্যই সবার কমেন্ট আশা করব। আমি যেহেতু আপনাদেরকে সামান্য দুই টাকার বিনিময়ে সার্ভিস দিচ্ছি প্রতিদিন, তো আপনারা যদি উপকৃত হন সেটা আপনাদের উপর বলতে তো অসুবিধা নেই, তাই না? তো এটা অবশ্যই আপনারা বলবেন। আর যাই হোক, প্রতিদিন এরকম আরও এস এম এস অ্যালার্ট পেতে চাইলে যারা নতুন করে এক সার্ভিসটি নিতে চান তারা এই স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করে কাইন্ডলি অ্যাক্টিভ করে নেবেন। আচ্ছা, এখন আসি, ও আজকে এস এম এস অ্যালার্টে কী কী ছিল সেটা ছিল হচ্ছে সর্বশেষ বলেছিলাম যে কপারটেক সেল করতে। এর আগে আমরা আজকে সকালেই শুধু একটা স্টক বাই করেছি, সেটা হচ্ছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, ছেচল্লিশ চল্লিশ পঞ্চাশ এরকম ছিল বা ছেচল্লিশ পঞ্চাশের আশেপাশেই ছিল। যাই হোক, পরবর্তীতে আলহামদুলিল্লাহ এটা বেড়েছে। আর ট্রাস্ট থেকে প্রফিট নিতে বলেছিলাম, সত্তর টাকা পঞ্চাশ পয়সা ছিল তখন, মানে হল্টের আশেপাশে। এখন শর্টকাটে বাজার শেষ করি। বাজার আজকে ছয় পয়েন্ট মাইনাস ছিল, আসলে অনেক গ্রিন ছিল, সূচক অনেক বেশি বেড়ে গিয়েছিল, পরবর্তীতে মাইনাস হয়ে গিয়েছে। তো এটা আমরা দেখব একটু পরে। আর বারোশো সাতচল্লিশ কোটি লেনদেন হয়েছে, একশো ছত্রিশটি বেড়েছে, দুইশো পনেরোটি কমেছে, তেতাল্লিশটি আনচেঞ্জ ছিল। আজকে লেনদেন দিক থেকে ভালো ছিল টেক্সটাইল, তারপর হচ্ছে pharma and chemical, bank, engineering, insurance. তারপর গেনারের দিক থেকে ছিল textile, engineering, fuel and power, তারপর ফার্মা। আজকে একটা মজার ব্যাপার হচ্ছে, প্রথমে কিন্তু ফার্মা সেক্টর খুব ভালো করেছে, পরবর্তীতে টেক্সটাইলও খুব ভালো করেছে। হয়তো তারা শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি, কিন্তু খুব চেষ্টা করেছে। আর সর্বশেষ লাস্টে ইন্স্যুরেন্সে অনেক বাই হয়েছে, তারপর মিউচুয়াল ফান্ড যে সরি লো পেড যেগুলো ছিল সেগুলো কিন্তু মোটামুটি অনেক বাই সেল হয়েছে। তো সব কিছু মিলিয়ে বলা যেতে পারে আগামীকাল ইন্স্যুরেন্স লো পেইড ইনশাল্লাহ খুব ভালো করার কথা, ইন্স্যুরেন্স এবং লো পেইড খুবই ভালো করার কথা আগামীকাল। পাশাপাশি উঠতে পারে যে কোনো একটা দুটো সেক্টর হতে পারে, সেটা মিউচুয়াল ফান্ড থেকে, কারণ মিউচুয়াল ফান্ড অনেক অবহেলিত, সেখান থেকে উঠতে পারে, বা সিমেন্ট সেক্টর থেকে উঠতে পারে। হ্যাঁ, মানে এইগুলো লিড দেওয়ার পরে পাশাপাশি একটা দুইটা স্টক উঠে যেতে পারে পাশাপাশি। ওকে, এখন আমরা একটু দেখি যে সূচকের অবস্থা কী ছিল, সাপোর্ট কোথায়, কেনই বা আজকে এত কমে গেল। যাই হোক, প্রফিট টেকিং থাকে এই বাজারে, কোনো ব্যাপারই না, কারণ যে যেখানে কিনতেন সেখানে প্রফিট করতে পারতেছেন, এটা একটা সুবিধা এই বাজারের। এখন আজকে লেনদেন বেড়েছে, সূচকের সেল প্রেশার অনেক বেশি ছিল, পাঁচ হাজার পাঁচশো দশ পর্যন্ত উঠে গিয়ে পাঁচ হাজার চারশো আটচল্লিশে ক্লোজ হয়েছে। এর মানে হচ্ছে বাষট্টি পয়েন্ট সূচক হারিয়েছে। ব্যাপারটা সত্যি অবিশ্বাস্য। তবে আমরা সরাসরি সূচকের সাপোর্টে চলে যাই। সেটা হচ্ছে বাজারের বা সূচকের সাপোর্ট যেটা আমরা বলবো সেটা হচ্ছে পাঁচ হাজার চারশো বাইশ। পাঁচ হাজার চারশো বাইশে খুবই স্ট্রং সাপোর্ট আছে। যদি সকালে মারে, আসলে সকালে মারলে বেশি ভালো হবে, সকালে মানে কি একটু নিচের দিকে মেরে যদি উঠে যায় তাহলে সেল প্রেশারটা কাটিয়ে উঠলো, এটা বেশি ভালো। সকালে যদি গ্রিন থাকে পরে হয়তো আবার পড়ে যাওয়ার পসিবিলিটি আছে। বাজারের রেজিস্ট্যান্ট হচ্ছে পাঁচ হাজার তিনশো ছত্রিশ। এখন আমরা একটু একটু দেখি কারা কারা ভালো করেছে। ইপিজি ভালো করেছে, গতকালের একটা নিউজ ছিল তারা বিদেশে ব্যবসা বাড়িয়েছে এমন একটা নিউজে হল্ট ছিল এবং হয়তো আগামীকালও হল্ট হবে। তারপর অ্যানপলিমার হল্ট ছিল, আইএসএনএল তো অলমোস্ট কালকে মনে হয় সেঞ্চুরি করে ফেলতে পারে, কারণ চল্লিশ টাকা থেকে এক টানা তিরানব্বই টাকা। এওএল আজকে হল্ট ছিল, রেসিস্ট্যান্ট ষোলো টাকা। তারপর বসুন্ধরা পেপার অনেক দিন পর অনেক দিন পর মোটামুটি হল্টের কাছে গিয়েছিল, আপাতত রেসিস্ট্যান্ট চুয়াল্লিশ টাকা। ট্রাস্ট লাইফ আজকে আলহামদুলিল্লাহ আমরা প্রফিট নিতে পেরেছি এবং আরও বাড়বে, আরও বাড়বে, যদিও আমরা আসলে টি প্লাস টুতে প্রফিট নিয়ে নিই অল্প অল্প, আমাদের টার্গেট থাকে দুই থেকে তিন পার্সেন্ট বা দুই থেকে পাঁচ পার্সেন্ট, তো সেখানে আমরা দশ পার্সেন্ট পেয়ে গেছি, এই জন্য আর রাখিনি। এরপর রিপাবলিক ভালো করতেছে এবং রিপাবলিক কিন্তু ভালো করারও জায়গা আছে, তবে এই গ্যাপটা ফিল আপ করতে পারলে বেশি ভালো হতো, একটা কারেকশন দিতে পারলে এবং এরপর যদি কারেকশন দিলে বেশি ভালো, গ্যাপটা ফিল আপ করে ফেলতে পারলে বেশি ভালো। তবে গ্যাপ ফিল আপ না করেও কিন্তু অনেক শেয়ার অনেক উপরে উঠে যাচ্ছে। রেজিস্ট্যান্ট হচ্ছে চুয়াল্লিশ টাকা। তারপর ইন্টারকো আজকে অনেকদিন পর মোটামুটি ভালো ভলিউম নিয়ে ঘুরেছে, টানটা ভালো ছিল। আর রেজিস্ট্যান্স জোনে চলে আসছে, এই জন্য আর টিকতে পারেনি। রেজিস্ট্যান্স জোন হচ্ছে পঁচিশ তিরিশ। এরপর প্রোগ্রেসিভ ল্যাবও কিন্তু মোটামুটি ভালো করতেছে এবং সে আরও ভালো করবে, তার চার্ট খুবই ভালো। আর রেজিস্ট্যান্স জোন হচ্ছে সেভেন্টি, বাহ, বাড়ার ভালো জায়গা আছে। মনোফেব্রিক দারুণ ভলিউম, দারুণ টান, তবে সেল প্রেশার কিছুটা লক্ষ্য করা গিয়েছে। আর রেসিস্ট্যান্ট ব্রেকআউট করেছে, এটা সবচেয়ে ভালো লাগছে। আর হচ্ছে নেক্সট কিন্তু একুশ টাকা, তেইশ টাকা, that mean রাস্তা ক্লিয়ার। শেপার্ড অনেক দিন পর অনেক দিন পর বড় ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে। এখন শেপার্ডের যদি আমরা রেজিস্ট্যান্ট দেখি, ফ্লোর প্রাইসটা হবে তার রেজিস্ট্যান্ট চব্বিশ টাকা। তারপর কপারটেক আজকে যাই হোক আমরা এটাতে আটকে গিয়েছিলাম, সামহাও আজকে বেরোতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে রেজিস্ট্যান্ট হচ্ছে এটা বাইশ আশিটা ভাঙতে হবে, এটা ভাঙতে পারেনি। এছাড়া টুকটাক অনেক কিছু ভালো করেছে। ক্রিস্টালটা কিন্তু ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে তেষট্টি, বাষট্টি ষাট থেকে তেষট্টি, হয়তো আগামীকাল রেজিস্ট্যান্ট আবার টাচ করবে, তো ভাঙতে পারলে বেশি ভালো। হাইডেলবার্গ অনেক দিন পর ঘুরেছে, হাইডেলবার্গ যদিও কেনা আছে, তো আপাতত তাকে দুশো সাতষট্টি টাকা পর্যন্ত যেতে পারে, এটা ভাঙতে পারলে কিন্তু আরও সামনে, তো এটা ভাঙতে পারে কিনা দেখা যাক। তারপর এআইএল, আর এআইএলটা আজকে মোটামুটি অনেক বেশি বেড়েছিল, পরবর্তীতে যদিও সেল প্রেশার বাজার কারণে পড়ে গিয়েছে, তবে সেটা স্লোলি ইনশাল্লাহ অনেক দূর যাবে, অবস্থা খুবই ভালো। যাই হোক, এছাড়া অনেক অনেক স্টক আজকে ভালো করেছে। মিশ্র একটা বাজার দেখেছি আমরা, টেক্সটাইল থেকে দেখেছি, পাওয়ার থেকে দেখেছি, ইন্স্যুরেন্স থেকে দেখেছি, তারপর ইঞ্জিনিয়ারিং থেকে ছিল, সুন্দর একটা বাজার ছিল, যদিও যদিও লাস্টে বাজার পড়ে গিয়েছে। সো এখন পর্যন্ত কোনো খারাপ কিছু দেখছি না আমি ইনশাল্লাহ। যেহেতু সাপোর্ট এখনও বাজারে তিনটা সাপোর্ট আছে, খুবই স্ট্রং স্টক, এখন পর্যন্ত একটা সাপোর্টও ভাঙেনি, তো সব কিছু মিলিয়ে টেনশনের কিছু নেই। তারপরে যে দেখেন বিকন ফার্মা কিন্তু খুব সুন্দর করে বাড়তেছে, এগুলো যখন আবার একটু স্লো হবে আপনারা চাইলে এন্ট্রি দিতে পারেন, স্লো হলে কারেকশন করলে এন্ট্রি দিলে অল্পতেই আবার লাভ পেলেও পেতে পারেন। ওরিয়ন ফার্মা কিন্তু খুব সুন্দর করে বাড়তেছে, আমার কাছে তার চার্ট খুবই ভালো লেগেছে। তবে এই গ্যাপটা ফিল আপ করতে পারলে বেশি ভালো, পঁয়ত্রিশের আশেপাশে এসে যদি ঘুরে যায় তাহলে ভালো। আপাতত আশা করা যায় চল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা আশা করা যায়। যাই হোক, আগামীকাল লো পেইড ইন্স্যুরেন্সের একটা ভালো মুভমেন্ট আশা করতেছি, সেই সাথে ছোটোখাটো একটা দুইটা সেক্টর উঠে উঠে আসতে পারে নতুন করে, দেখা যাক কি উঠে। আর আপনারা আপনাদের কমেন্ট জানাবেন, স্পেশালি এস এম এস অ্যালার্টের যারা সার্ভিস নিচ্ছেন তারা তো অবশ্যই জানাবেন, পাশাপাশি কোন কোন সেক্টর ভালো করতে পারে আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।